নদিয়া রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কল্যাণী ব্লক কমিটির উদ্যোগে কাঁচরাপাড়া শহীদ পল্লীতে অমর একুশে জুলাই শহীদ স্মরণের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেস রাজ্যের সহসভাপতি শুভঙ্কর সিংহ যিশু, কল্যাণী ব্লক সভাপতি পঙ্কজ সিং সহ একাধিক জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দ।
জবাব চাই, শহীদ পল্লী কেন ভাঙা রাস্তা? শহীদ পল্লীতে প্রচুর ভোট দিয়েছিল বিজেপিকে। শহীদ পল্লী যারা সামনে থেকে বিজেপিটা করেছিল, কর্মীরা যারা আনাচে কানাচে বক্তব্য দিচ্ছে, তাদেরকে আমরা ভোটের মাধ্যমে বিজেপিকে বুঝিয়ে দেবে। সমস্ত মানুষ এখানে যারা উপস্থিত হয়েছে তারা সেজে আছে পাবে। বিধানসভা নির্বাচন আমরা প্রত্যেকটা মানুষ, তারপর প্রত্যেকটা মানুষ এখানে যারা উপস্থিত আছে, কেউ না কেউ কোনো প্রকল্প না কোনো প্রকল্প। আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ বিজয় বাবুকে। একটি বিশেষ ঘোষণা, আমাদের এই সভা আজকে তৃণমূল বক্তা আর অল্প সময়ের মধ্যে এসে উপস্থিত হবেন রাজ্য তৃণমূল কংগ্রেসের তিনি সম্মানীয় শুভঙ্কর সিং যিশু সিং মহাশয়। আপনারা একটু ধৈর্য সহকারে বুঝবেন। আরেকটি ঘোষণা আমার করার আছে, আমরা চরকাঁচড়াপাড়া থেকে শহীদপল্লীর এই পাঁচটা বুথের যারা কর্মী সমর্থক দলটি আমরা আছি, সকল নেতৃত্বের কাছে আমার অনুরোধ, আমরা আগামী 21 তারিখ সবাই মিলে যে সঙ্গে আমরা একসঙ্গে মিলে আমাদের মতুয়া ডঙ্কা কাশি নিয়ে আমরা সবাই মিলে ধর্মতলার সবাইকে অনুরোধ করছি, আমরা সবাই কিন্তু 8টার মধ্যে তৈরি হব। 8টার সময় আমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা সীমান্ত স্টেশনে পৌঁছাবো। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য।
তখন চিফ ইলেকশন কমিশনার ছিলেন, তিনি তখন কিন্তু ভারতবর্ষের যত নাগরিক তাদের এই ভোটার কার্ড ইস্যু করেছিলেন। আজকে এই আন্দোলন নতুন করে আমাদের মাথার উপরে চেপেছে। আপনারা অনেকেই জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা গত 16 তারিখ আমাদের এই সাংগঠনিক জেলায় কল্যাণীর বুকে আমরা একটা মহামিছিল করেছি। সেই দিনই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় খবর পাওয়া মাত্র আমি সেই এলাকায় খোঁজ খবর নিয়ে আমাদের যারা গ্রাম পঞ্চায়েতের প্রধান, ওই অঞ্চলের যিনি আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের সাথে কথা বলে আমাদের পার্টির যারা কর্মী সমর্থক তাদের, আর এর সূত্রপাত যিনি করেছেন তিনি হিমন্ত বিশ্ব শর্মা, যিনি আসামের মুখ্যমন্ত্রী, ভারতীয় জনতা পার্টি। আগে কংগ্রেস করতেন, কংগ্রেসের মন্ত্রী ছিলেন, চুরির দায়ে কলঙ্ক।
ভয় পেয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহের পা ধরে তিনি পরে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন এবং এখন বর্তমানে তিনি পুরস্কার হিসেবে আসামের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে। আমাদের প্রতিবাদ, আমরা 21 তারিখে
সোমবার 21শে জুলাই আমরা 8টা নাগাদ কাঁচরাপাড়া স্টেশনে পৌঁছাবো। সকাল 7টায় ট্রেনে যাচ্ছেন, কেন সেই সময় যেতে পারবেন না বলে তারা 7টায় সীমান্ত স্টেশন থেকে কল্যাণী ব্লকের উদ্দেশ্যে তারা নিজের থেকে উদ্যোগ নিয়েছে কি তারা মিছিলে আমাদের সঙ্গেও হাঁটবে। তো তাদের আমরা সম্মান জানাই, তাদের যাওয়ার ব্যবস্থাও সেইভাবে করা হয়েছে। তারা 6 মাস 1 বছর পর আসে, তাদেরও সংকটে ফেলে দিয়েছে। আবার একটা বড় সমস্যা তৈরি হয়েছে, যার জন্য 16 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে মিছিল করেছিলেন, টিভি মিডিয়াতেও দেখাচ্ছে, কিন্তু তৃণমূল কংগ্রেস যে প্রতিবাদটা করে সেটা একটু টিভি মিডিয়া ফেসবুক কম হয়। কারণ তৃণমূল কংগ্রেস যে দলটি, তার জননেত্রীর নাম, দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।